Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। তো এতদিন আমরা war 2 এর কি রিলিজ স্ট্র্যাটেজি হবে, YRF IMAX screen book করছে ইত্যাদি সবকিছু শুনতে পাচ্ছিলাম। তারা একটা অ্যাগ্রেসিভলি রিলিজ করতে চাইছে ছবিটাকে, সেই বিষয়টা নিয়ে আমি ডিটেলে কথাও বলেছিলাম। বাট কুলির দিক থেকে নর্থ ইন্ডিয়া রিলিজটা কিরকম হবে সেটার ব্যাপারে আমাদের কোনো ক্ল্যারিটি ছিল না। মাঝখানে আমরা আপডেট পেয়েছিলাম যে না, 8 উইক OTT উইন্ডোই নিতে চলেছে কুলি, অ্যামাজন প্রাইমে 8 সপ্তাহ পরেই আসবে, তাই জন্য 15 কোটি টাকা কম পেয়েছে তারা প্রাইম ভিডিওর কাছ থেকে। সেই আপডেটটা পেয়েছিলাম। অলরেডি তামিলনাড়ুতে কিন্তু ছবিটাকে নিয়ে ডেফিনেটলি হাইপ আছে। তেলেগুতে অলরেডি তারা একটা প্রি রিলিজ ইভেন্ট টাইপের করেছে, তেলেগুতে তারা করে দিয়েছে। তো তেলেগু বক্স অফিসেও আমার মনে হয় ভালোই একটা পারফরমেন্স দেখাতে চলেছে কুলি, আর তামিলনাড়ুতে তো দেখাবে। এবং তামিলনাড়ুতে সান পিকচার্স কিন্তু খুব ইনোভেটিভলি প্রমোশন ইত্যাদিও করছে, মানে ক্রিকেট টুর্নামেন্ট থেকে শুরু করে তারপরে অ্যামাজনের সাথে কোলাবোরেট করে বক্সেস তার মধ্যে দিয়ে, সেটা নর্থ ইন্ডিয়ার ক্ষেত্রেও হচ্ছে। তো সেই প্রমোশন স্ট্র্যাটেজিগুলো যথেষ্ট ইনোভেটিভ তারা করছে। বাট নর্থ ইন্ডিয়ান মার্কেটে রিলিজটা কিরকম হবে সেটা নিয়ে সবাইকারই একটা চিন্তা ছিল, কারণ আমরা কোনো আপডেট পাচ্ছিলাম না। বাট সব থেকে প্রথমে আমরা বলে রাখি, মুম্বাইতেও তারা একটা ইভেন্ট করতে চলেছে। 11 অগস্ট মুম্বাইতে একটা ইভেন্ট হবে এবং সেখানে আমির খানও থাকবে, তার সাথে মোস্ট প্রবলি হয়তো rajnikanth থাকতে পারেন, দেখা যাক। lokesh kanagraj তো অবশ্যই থাকবেন। তো স্টার কাস্ট আর কি আসতে চলেছে বম্বেতে, আর rajnikanth এরটা এখনো শিওর নয়, বাট 11 তারিখে একটা ইভেন্ট বম্বেতে হবে, সেখানে মিডিয়া ইত্যাদি আসবে। আশা করবো lokesh kanagraj আমির খানকে নিয়ে কিছু ইন্টারভিউজ ইত্যাদিও দেবেন, আশা করবো এটা, তাহলে আরো বেশি প্রচারটা হবে। এটা গেল একটা দিক। সেকেন্ড হচ্ছে যে জিনিসটা তারা করছে, এটা তো প্রমোশন, কিন্তু রিলিজ যেটাকে ডিস্ট্রিবিউশন আমরা বলে থাকি, সেটার দিকে তারা কি করছে সেটা নিয়ে চিন্তা ছিল যে YRF যেখানে এতটা অ্যাগ্রেসিভলি রিলিজ করছে, সেখানে আপনাকে নর্থ ইন্ডিয়াতে আপনি শোজ কিভাবে পাবেন। তো সেইটা কিন্তু aamir khan এনশিওর করছে। aamir khan অজয় বিজলি, যিনি হচ্ছেন PVR আইনক্সের আর কি মালিক, তো তাকে আর কি মানে ডিস্ট্রিবিউশন হেড, তো তাকে ফোন করেছে এবং তার পরবর্তীতে তাকে বলেছে, তাকে রিকোয়েস্ট করেছে এবং কথাটা মানে আর্টিকেল যেগুলো বেরোচ্ছে সেখানে লেখা আছে অ্যাগ্রেসিভলি রিকোয়েস্ট করেছে। অ্যাকচুয়ালি আমিরের সাথে অজয় বিজলির খুব ভালো সম্পর্ক, শাহরুখের সাথেও খুব ভালো সম্পর্ক, এবং শাহরুখের ছবিতে তিনি গানও গেয়েছিলেন। আর আমিরের সাথে আপনারা দেখবেন বহুবার এই যে aamir khan ফেস্টিভ্যাল বলে একটা হচ্ছিল কদিন আগে, সেটাও PVR আর কি পুরোপুরি অর্গানাইজ করেছিল। তো অজয় বিজলির সাথে খুবই ভালো সম্পর্ক আমির খানের। তো aamir khan আর কি অজয় বিজলিকে রিকোয়েস্ট করেছে যাতে কুলিকেও প্রাইম টাইম শোজ দেওয়া হয়, প্রাইম টাইম শোকেসিং দেওয়া হয় PVR INOX যে মাল্টিপ্লেক্স রয়েছে সেখানেও আর কি যেন ভালো শো টাইমে ভালো শোজ যেন পায় ছবিটা। তো এবার aamir khan এই জিনিসটা আর কি পুরো জিনিসটা আর কি সুপারভাইজ করছে যে কিরকম ভাবে রিলিজ হবে কি হবে। এবার আমির খানের কিন্তু রিলিজ সেটা খুবই ভালো, আপনারা প্রত্যেকেই জানেন সেটা। সিতারে জমিন পর এই টাইপের ছবি ছিল, যে টাইপের ছবি এখন পারফর্ম করছে না, সেখানেও সেই ছবিটাকে যেভাবে ডিস্ট্রিবিউশন করে, যেভাবে মার্কেটিং করেছে, পুল অফ করলো, হিট করিয়ে নিয়ে এলো, সেটা একটা ডেফিনেটলি কমেন্ডেবল জব। তো aamir khan নর্থ ইন্ডিয়ান মার্কেটটাকে খুব ভালো করে চেনে, সেখানে কিভাবে রিলিজ করা উচিত, কোথায় কি শো পাওয়া উচিত সেটার ব্যাপারে তার খুব ক্ল্যারিটি আছে। এবং অজয় বিজলি যেহেতু তার খুব ক্লোজ হয়, তাই জন্য কুলি কিন্তু এবার বোঝা যাচ্ছে ভালো শোজ কিন্তু পেতে চলেছে। এখন কিন্তু এটা আমরা বলতে পারবো না যে টিপিক্যালি ধরুন জেলার খুব ভালো ছবি, এবার জেলার যেভাবে রিলিজ করেছিল নর্থ ইন্ডিয়াতে, যে শোজে রিলিজ করেছিল সেই অনুযায়ী ভালোই পারফর্ম করেছিল, কিন্তু ডিসেন্ট পারফরমেন্স দেখিয়েছিল জেলার, কিন্তু সেটা খুবই কম। বা লিওর ক্ষেত্রে যেটা হয়েছিল যে লিও কোনো প্লেক্সে রিলিজই করেনি, যেটা জেলারের ক্ষেত্রেও হয়েছিল। তো তা সত্ত্বেও লিও যেহেতু ওয়ার্ড অফ মাউথ খুব ভালো ছিল, এলসিউর একটা হাই লোকেশকে লোকে পছন্দ করে, বিজয়ের ছবি দেখতে পছন্দ করে। তো সিঙ্গেল স্ক্রিন ইত্যাদি থেকে, লোকাল মাল্টিপ্লেক্স থেকে একটা কালেকশন করতে পেরেছিল, যেটা বেশ ভালো একটা ফিগার ছিল, 30 কোটি টাকার মতো কালেকশন করতে পেরেছিল। বাট আপনি জাস্ট ভাবুন, যদি প্রপার প্রমোশন এবং রিলিজ হয় একটা ছবির, তামিল ছবির, এবং সেটা ইয়েতে শোজ পায় আর কি, মানে মাল্টিপ্লেক্সে শোজ পায়, টপ 3 মাল্টিপ্লেক্সে, তো সেখানে তাহলে কালেকশনটা কোন লেভেলে যেতে পারে। তো সেই জিনিসটা কিন্তু এবারে মানে lokesh kanagraj, Sun Pictures, Aamir Khan তারা ইনশিওর করছেন। এবার দেখুন, aamir khan এটা শুধু শুধু তো এমনি এমনি করছে না, কেউ একটা ছবির মধ্যে ক্যামিও রোল আছে, 10-15 মিনিটের চরিত্র আছে, এটা aamir khan এর চরিত্রের ব্যাপারে আমরা আপডেট পেয়েছিলাম, সেই জন্য সে এতটা আউট অফ the way গিয়ে রিলিজের ব্যাপারে মানে পুরো সুপারভিশন করছে, এটা এমনি এমনি হয় না। এক হতে পারে যে এরপরে লোকেশ কানাগরাজকে নিয়ে aamir khan যে ছবিটা করছেন, সেই ছবিটা এই ক্যারেক্টারটা স্পিন অফ হতে পারে, সেটা একটা হতে পারে পসিবিলিটি। সেই জন্য aamir khan চাইছে যে এই ছবিটা যত হিট হবে, যত বেশি মানুষের কাছে পৌঁছে যাবে, এই ক্যারেক্টারটা যত লোকে চিনবে, তাহলে পরের ওই ছবিটা বানাতে সুবিধা হবে, ঠিক আছে। ডেফিনেটলি সেটা একটা মানে হেল্পফুল হবে আর কি সেই ছবিটাকে ওপেনিং দিতে, সেটা একটা স্ট্র্যাটেজি হতে পারে। এবং সেকেন্ড যেটা হতে পারে যে আমির চাইছে যে ভাই লোকেশ কানাগরাজকে নর্থ ইন্ডিয়াতে, লোকেশ কানাগরাজকে নর্থ ইন্ডিয়াতে এমনিতেই অনেকে চেনে, ইয়াং অডিয়েন্স, কিন্তু হলে একটা যদি সে হিট দিয়ে দিতে পারে, তাহলে পরবর্তীতে আমির যখন তাকে নিয়ে ছবিটা করবে, তখন তার ছবিটাকে বিক্রি করতে অনেক বেশি ইজি হবে। তখন সে lokesh kanagraj, মানে আজকে সন্দীপ রেড্ডি বাঙ্গা, ধরুন অর্জুন রেড্ডি খুব বড় হিট ছিল, বাট যখন কবির সিং হিট দিয়ে দিয়েছে, তার মানে কি নর্থ ইন্ডিয়াতেও সে বড় ডিরেক্টর, সে প্যান ইন্ডিয়া লেভেলে বড় ডিরেক্টর। অ্যাটলি, সন্দীপ রেড্ডি বাঙ্গা এরা হচ্ছে প্যান ইন্ডিয়া লেভেলে বড় ডিরেক্টর। লোকেশ এখনো হচ্ছে বড় ডিরেক্টর, বাট এখন তার যা হিট আছে সব তামিলনাড়ুর মধ্যেই রয়েছে, প্যান ইন্ডিয়া লেভেলে সেই সাকসেস আসেনি তার। এবার aamir khan সেটাকে এনশিওর করতে চাইছে নিজের ছবিটা হওয়ার আগেই যে ভাই তুমি প্যান ইন্ডিয়া ডিরেক্টর হয়ে যাও, তোমার ব্র্যান্ডিংটা আরো বড় হলে তাহলে আমার ছবিটা করতে সুবিধা হবে, ফান্ডিং পেতেও সুবিধা হবে, কারণ এটা একটা সুপার হিরো ফিল্ম হতে চলেছে, অনেক বিগ বাজেটের একটা ব্যাপার হবে, সেরকমই আমরা আপডেট শুনেছিলাম। লোকেশ নিজের মুখে কনফার্ম করেনি, বাট ইরুম্বুকে মায়াবী ওই ছবিটাই হতে চলেছে। এবার সেটার যে বাজেটটা দরকার, সেই বাজেটটার জন্য তো আপনাকে তো কিছু দেখাতে হবে স্টুডিওকে। তো aamir khan নিজের স্টার ভ্যালু দেখাবে, তার সাথে লোকেশ কানাগরাজের যে স্টার ভ্যালু, দুটো একসাথে যখন কম্বাইন হবে তখন ডেফিনেটলি বাজেটটা পাওয়া অনেক বেশি ইজি হয়ে যাবে। তো সেই কারণেই কিন্তু aamir khan পুরোদমে চেষ্টা করছে যে লোকেশ যাতে একটা স্টার ডিরেক্টর হিসেবে এস্টাবলিশ হোক। সেটা তো কখন হবে, যখন কুলি নর্থ ইন্ডিয়াতে ভালো পারফরমেন্স দিতে পারবে। আজকে যদি কুলি নর্থ ইন্ডিয়াতে 100 কোটি টাকার উপরে ব্যবসা করে ফেলতে পারে, তাহলে লোকেশের একটা ক্রেডিবিলিটি বেড়ে যাবে, তখন আমিরেরই আলটিমেটলি সুবিধা হবে। তো আমির কিন্তু এমনি এমনি খালি কুলি ছবিটার জন্য করছে না, পরবর্তীকালে লোকেশের সাথে যে কোলাবোরেশনটা আছে সেটাকে মাথায় রেখেই করছে, সেই জিনিসটা ভালো একদিক থেকে। আর দেখা যাক এবার তারা মুম্বাইতে রিলিজ ইভেন্টটা কিরকম করে এবং তার পরবর্তীতে ইন্টারভিউ দিতেই দেয় কিনা। aamir khan এবং lokesh kanagraj একসাথে অবশ্যই কয়েকটা মিডিয়া আউটলেটে তো অবশ্যই ইন্টারভিউ দেওয়া উচিত। দেখুন, এই যে সিটি, বিভিন্ন সিটিতে ট্রাভেল করে গ্রাউন্ড লেভেলে প্রমোশন করা, সেটা আমার মনে হয় না সাউথ ইন্ডিয়ান ছবির পক্ষে পসিবল। মানে RRR ইত্যাদি তারা পুল অফ করে দেখিয়েছে, বাট একটা তামিল ছবির পক্ষে পসিবলও নয়। কেন আমি বলছি? বাজেটের কারণে বলছি না, ওরা খরচা করতেই পারে, বাট ওদের ওই মানে ওরা স্টার কাস্ট পাবে না। তো আজকে ধরুন ওরা একে মানে rajnikanth কি পাবে না, তো মেন স্টার কি যখন পাবে না, তখন আপনি নিয়ে গিয়ে ইন্টারভিউসটা কাকে দেবেন? আজকে RRR এর ক্ষেত্রে এই যে তিনটে মানে ডিরেক্টর, সে একজন স্টার, NTR, Ramcharan, এরা তিনজন কোথায় না কোথায় গিয়ে গিয়ে প্রমোশন করেছে বলুন তো, ইন্টারভিউজ দিয়েছে, সবকিছু করেছে। সেটা তো আপনি একটা তামিল ছবির ক্ষেত্রে পাবেন না, আপনি মেন স্টারটাকেই পাবেন না। এই যে তেলেগু ইভেন্টটার কথা বলছিলাম, সেখানে rajnikanth কিন্তু নিজে ছিল না। তো তামিল স্টাররা যেহেতু প্রচারে বিমুখ, বিজয় বলুন, অজিত বলুন, rajnikanth বলুন, তারা ইন্টারভিউজ ইত্যাদি দিতে চায় না। তো সেই জন্য আপনি তাদেরকে নিজে বিশাল প্রচার করতে পারবেন সেটাও কিন্তু হবে না গ্রাউন্ড লেভেলে গিয়ে, কারণ লোকে মেন স্টারকেই দেখতে আসছে। বাট কুলির ক্ষেত্রে যেহেতু একটা মাল্টি স্টার রয়েছে এবং aamir khan কে পেয়ে গেছে যে নর্থ ইন্ডিয়ান একটা লোক, তাই জন্য সেটা একটা অ্যাডভান্টেজ আছে লোকেশের কাছে। তো লোকেশের এটা ডেফিনেটলি ইউটিলাইজ করা উচিত। লোকেশ নিজেও খুব একটা যে ওপেন আপ হয়ে কথা বলতে খুব পছন্দ করে, মানে তামিল ইন্টারভিউজে সে যতটা মানে ওপেন আপ হয়ে কথা বলে, আপনি দেখবেন ইংলিশে যে ইন্টারভিউজগুলো দিয়েছে সে মোস্টলি হলিউড রিপোর্টারে, সেগুলোতে না অতটা বেশি ওপেন আপও হয় না। তো সে যখনই নর্থ ইন্ডিয়াতে এসে অন্য ইন্টারভিউজ দেবে বা প্রমোশন করবে, সেখানে যে অতটা ওপেন আপ হতে পারবে সেটাও কিন্তু নয়, মানে অতটা আর কি মানে প্রমোশন ফ্লেক্সিবল নয়। মানে রাজামৌলির ক্ষেত্রেও কিন্তু বাহুবলীর সময় যখন বাহুবলী 1 আমার মনে আছে সেই ইন্টারভিউজ ইত্যাদি দিচ্ছিল, তখনও সে কিন্তু অতটা বেশি কমফোর্টেবল ছিল না। বা প্রভাসকে দেখবেন সেই সময় একদম কমফোর্টেবল ছিল না। প্রভাস তো তারপরে সাহর পরবর্তীতে আবার ইন্টারভিউজ দেওয়া একেবারেই বন্ধ করে দিয়েছে, প্রচার বিমুখ হয়ে গেছে। বাট রাজামৌলি কিন্তু নিজে ওটা পুরো এমবাইব করে নিয়েছে যে কিভাবে আউটস্পোকেন হয়ে প্রচার করতে হয়, সেটা তারপরে সে ধীরে ধীরে গ্রো করে নিয়েছে। ওই জন্য RRR এর সময় সে যে ধরনের কথাবার্তা বলেছে, যেভাবে পাবলিক অ্যাপিয়ারেন্সেস করেছে, সেটা এক্সট্রাঅর্ডিনারি ছিল। তো সেই জিনিসটাকেও না নিজেকে গ্রো করে নিয়েছে রাজামৌলি, জানে যে আমাকে ভাই নিজেকে বেচতে হবে। তো সেটা আর কি সব ডিরেক্টরের ক্ষেত্রে হয় না। তো দেখা যাক আর কি মানে কুলির নর্থ ইন্ডিয়া প্রমোশনটা কিরকম হয়। বাট রিলিজের দিকে aamir khan কিন্তু নিজে সুপারভিশন দিচ্ছে। এবারে কিন্তু জমজমাটি একটা ক্ল্যাশ হতে চলেছে, মানে war 2 ভার্সেস কুলি, যেটা মনে হচ্ছিল যে war 2 ভাই মানে পুরোপুরি একা নর্থ ইন্ডিয়ান মার্কেটটাকে ডমিনেট করতে চলেছে, সেটা কিন্তু এবারে হবে না, দেখা যাক আর কি। এবং এবারে ক্ল্যাশটা যদি দেখেন খালি নর্থ ভার্সেস সাউথ নেই, মানে সালারের ক্ষেত্রে যেটা হয়েছিল যে সালার একটা পুরোপুরি সাউথ ইন্ডিয়ান ছবি আর ডাঙ্কি পুরোপুরি একটা মানে নর্থ ইন্ডিয়ান ছবি আর কি, হিন্দি ছবি, সেই দুটোর মধ্যে ক্ল্যাশ হচ্ছিল। বাট এখানে কিন্তু ব্যাপারটা অন্যরকম। এখানে war 2 যে ছবিটা, তার মধ্যে একটা তেলেগু স্টার রয়েছে, একটা হিন্দি স্টার রয়েছে। সো ওটা একটা ইটসেলফ তেলেগু হিন্দি দুটো মার্কেটকে টার্গেট করছে, এটা প্যান ইন্ডিয়া ছবি। আবার অন্যদিকে কুলিও যদি দেখেন, কুলিতেও কিন্তু খালি একটা তামিল ছবি নয় ওটা, মানে খালি একটা সাউথ ইন্ডিয়ান ছবি তা কিন্তু নয়, ওটার মধ্যে সব ইন্ডাস্ট্রি থেকে একটা না একটা স্টারকে নেওয়া হয়েছে। তো সেখানেও সেটাও একটা প্যান ইন্ডিয়া ছবি। তো একটা প্যান ইন্ডিয়া ছবি ভার্সেস আরেকটা প্যান ইন্ডিয়া ছবি হচ্ছে। এবং যেই মুহূর্ত থেকে আমি শুনলাম যে aamir khan এবার ডিস্ট্রিবিউশনটা ব্যাপারটা দেখছেন, তো সেখান থেকে আর কি আমি একটু অ্যাসুরেন্স পাচ্ছি যে প্রপার রিলিজ করবে। এবার দেখা যাক, ছবির মেরিটের ওপর ডিপেন্ড করছে। ছবি যদি খুব ভালো হয়, মানে কুলি ধরুন ছবি খুব ভালো হলো, ইনিশিয়াল হয়তো ওয়ার ডেফিনেটলি অনেক বেশি ওপেনিং নেবে নর্থ ইন্ডিয়ান মার্কেটে, hrithik roshan হিউজ সুপারস্টার, তার বিশাল স্টারডাম, বাট তার পরবর্তীতে ছবি কিরকম সেই বেসিসে ওয়ার্ড অফ মাউথে কিন্তু গ্রো করার একটা ব্যাপার আমরা দেখতে পাবো। দেখা যাক, বড় একটা উইকেন্ড রয়েছে, তো সেখানে 4 দিনের আর কি, Friday, Saturday, Sunday R I think মানডেও আর কি একটা কিছু রয়েছে, পার্সিয়াল কিছু। তো সবকিছু মিলিয়ে 4 দিনের একটা লম্বা উইকেন্ড রয়েছে, সেখানে আর কি কিরকম ছবিগুলো পারফর্ম করে সেটাই দেখার মতো বিষয় হবে। Really looking forward. তো আপনাদের কি মতামত, আপনাদের কি মনে হচ্ছে এই ক্ল্যাশটা কে জিততে চলেছে, কি হবে সেটা দেখার মতো বিষয়। এবং আমাদের বাংলা থেকে যদি পার্টিকুলারলি বলি, ধূমকেতু ছবিটা সেটা কিরকম শোকেসিং পায় সেটার মধ্যে কালকে একটা আর্টিকেল দেখছিলাম যে বাংলা ছবি আর কি সেরকম বেশিভাবে শো পাবে না, দিয়ে এখন থেকেই সিএম এর আর কি ইন্টারভেনশন চাইছেন। আমি জানি না কতটা সত্যি না মিথ্যে, বাট আমি একটা আর্টিকেল পড়ছিলাম, ফেসবুকেই দেখতে পেলাম লিঙ্ক। আমি জানি না পরবর্তীতে আরো অন্যরা যদি আর্টিকেল করে সেখান থেকে জানতে পারবো। তো দেখা যাক বাংলা ছবি কতটা শোকেসিং পায় এবং সেখানে কিরকম পারফর্ম করতে পারে সেটাই দেখার মতো বিষয় হবে। আপনাদের কি পুরো বিষয়টা নিয়ে মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.